অথিরাপল্লী জলপ্রপাত কেরালার ত্রিশূর উপজেলায় অবস্থিত একটি বিখ্যাত প্রাকৃতিক সৌন্দর্যের স্থান। একে অনেক সময় ভারতের নাইয়াগ্রা বলা হয়। চালাকুডি নদীর উপর গড়ে ওঠা এই জলপ্রপাতের উচ্চতা প্রায় ৮০ ফুট এবং প্রস্থ প্রায় ৩৩০ ফুট, যা দক্ষিণ ভারতের অন্যতম বৃহত্তম জলপ্রপাত হিসেবে পরিচিত। বর্ষাকালে এর সৌন্দর্য আরও বেড়ে যায়। তখন প্রচণ্ড পানির স্রোত পাহাড় বেয়ে নেমে এসে এক অপূর্ব দৃশ্য সৃষ্টি করে। অথিরাপল্লী শুধু একটি জলপ্রপাত নয়, বরং প্রকৃতি ও জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। এর আশেপাশে শোলা অরণ্য এবং পশ্চিমঘাট পর্বতমালার ঘন সবুজ বন রয়েছে, যেখানে অনেক বিরল প্রজাতির পাখি ও প্রাণী দেখা যায়। এটি পর্যটকদের জন্য অত্যন্ত জনপ্রিয় স্থান। পরিবার নিয়ে ভ্রমণ, প্রকৃতি, ফটোগ্রাফি বা অ্যাডভেঞ্চারের জন্য এই এলাকা এক অনন্য অভিজ্ঞতা দেয়। এছাড়া অনেক ভারতীয় চলচ্চিত্রের শুটিংও এখানে হয়েছে, যার মধ্যে বিখ্যাত বলিউড সিনেমা গুরু এবং বাহুবলী এর দৃশ্য উল্লেখযোগ্য।